আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা?
অনেকদিন পর এখানে আসলাম ধানমন্ডি লেকে। ফুলগুলো বেশ সুন্দর লাগতেছে দেখতে, একেবারে টকটকা লাল গোলাপ, অসাধারণ। দেখতে পাচ্ছেন কয়লা গনগনা হয়ে গেছে। ওই যে দেখেন চাঁদ, গাছের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে, সুন্দর একটা চাঁদ দেখা যাচ্ছে এখানে।
এই প্রাচীন বটগাছ, মানে অনেক পুরনো মনে গাছ, বটগাছই হবে। বটগাছের নিচে বসে ফুচকা খাচ্ছি। এটা আসলে লেট করা যাবে না, খেতে হবে তাড়াতাড়ি, না হলে আসলে ক্রিস্পি ভাবটা চলে যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে বেরোলাম কয়েকদিন পরে, আসলে এর আগে বের হয়েছিলাম মেডিকেল টেস্টের জন্য অ্যান্ড এভরিথিং টুকিটাকি। অটোতে করে যাচ্ছি, আমার আসলে অটোতে চড়া হয় না, নর্মালি বাইকেই চড়ি অথবা গাড়িতে। তো আজকে অটোতে করে যাচ্ছি, ফিলটা একটু ডিফারেন্ট। লালমাটিয়ার ভেতর দিয়ে যাচ্ছি, চিরচেনা রাস্তা। এই হচ্ছে অবস্থা।
আর দেখতে পাচ্ছেন রাস্তার পরিবেশ, যেটা অন্যদিন বাইকে বসে রাস্তা ফুটেজ নেওয়া হয়, আর তখন ফুটেজ নেই গোপ্রোতে, আর এখন নিতেছি আমার সেলফোন দিয়ে। ডিফারেন্ট এক্সপেরিয়েন্স। ওই সময় কষ্ট করা লাগে না, জাস্ট ইন মাউন্টটা ক্যামেরা থাকে এবং রেকর্ড দিলেই রেকর্ড হতে থাকে তখন, আর এরপর আর কোনো কিছু করা লাগে না আসলে। তো
তো যেটা বলতেছিলাম যে শীতকালে রিক্সায় করে ঘুরতে বেশ ভালোই লাগে কিন্তু, হ্যাঁ, তো খারাপ লাগতেছে না আমার কাছে রাস্তার পরিবেশটা। বাইক রাইড করতে বললে যদিও বেশি ভালো লাগতো, বাইক রাইডিংয়ের একটা আলাদা আনন্দ আছে। যদিও আমাকে অনেকে বলতেছেন যে এখন আর বাইক রাইড করা যাবে না, অনেকেই নিষেধ করতেছেন, বাট এটা তো ছাড়তে পারবো না। যে জিনিসটা একেবারে আমার ভেতরে বসে গেছে বাইক রাইডিং জিনিসটা, এটা ছাড়া যাবে না। হয়তো আগের মতো লং রুটে যাবো কিনা I am not sure, এটারও গ্যারান্টি দিতে পারছি না। শখ হয়ে গেলে হঠাৎ চলেও যাওয়া লাগতে পারে, কিন্তু আপাতত সিদ্ধান্ত নিচ্ছি যে না, লং রাউটে আর যাচ্ছি না বাইক নিয়ে। এখন ইবনে সিনা থেকে চলে আসলাম ধানমন্ডি লেকে। আর লেকের পাশে দাঁড়ায় একটা Chatpati র দোকানের সামনে দাঁড়াইছি, দেখি Chatpati খাবো। অনেকদিন এরকম আসা হয় না, বাইক নিয়েও আসা হয় না অনেকদিন। আর এখন তো শীতকাল, একটু ডিফারেন্ট ফ্লেভার, ডিফারেন্ট আবহাওয়া, দেখি কি অবস্থা, ফুচকার টেস্ট কেমন একটু দেখি।
এই প্রাচীন বট গাছ, মানে অনেক পুরনো মনে গাছ, বট গাছই হবে, বট গাছের নিচে বসে ফুচকা খাচ্ছে। আর এই হচ্ছে ফুচকা, ফুচকা রেডি হয়ে গেছে। ফুচকাগুলো চেহারাটা দেখাচ্ছি। এটা আসলে লেট করা যাবে না, খেতে হবে তাড়াতাড়ি, না হলে আসলে ক্রিস্পি ভাবটা চলে যাবে। আর অনেকদিন পর এখানে আসলাম ধানমন্ডি লেকে, আর সন্ধ্যার পরে বেশ অনেকদিন পর আসলাম। পরিবেশটা আজকে ডিফারেন্ট লাগতেছে। ডিফারেন্ট বলতে আসলে nothing has change compare to last 6 month. 6 মাস আগে আসছিলাম এখানে দিনের বেলা, তা আসলে পরিবেশ যে খুব একটা চেঞ্জ হয়েছে তা কিন্তু না। পরিবেশ একই রকম আছে, একই রকম মানে বিশৃঙ্খল চারিপাশ, মানে কোনো যে একটা ভালো পজিটিভ চেঞ্জ দেখবো সেটা কিন্তু দেখতে পাচ্ছি না। আর এই জায়গায় অতীতে অতীতে আগে যখন এখানে চলাফেরা করতাম বা আসতাম, আজ থেকে অনেক বছর আগে, তখন কিন্তু এরকম ভিড় ছিল না, রাস্তাঘাট অনেক পরিষ্কার থাকতো, মানে এরকম নোংরা থাকতো না। আর এছাড়া দেখা যেত মানুষজন এত বেশি থাকতো না। আর আজ থেকে প্রায় 20 বছর আগে যদি বলি, তখন এটাতে দেখতাম যে একদম নির্জন হয়ে যেত রাতের বেলা। এখন তো অনেক ডিফারেন্ট, দেখতেই পাচ্ছেন, মানে জেপার্ডাইজড একটা পরিবেশ চারিপাশে। এই হচ্ছে অবস্থা। আমার জাস্ট চেক করার একটা ইচ্ছা ছিল যে রাতের বেলা কেমন হয়েছে, আজ থেকে 5-6 মাস আগে কেমন ছিল আর এখন কেমন হলো এখানকার পরিবেশ, এটাই একটু দেখতে চাচ্ছিলাম। তো অ্যাকচুয়ালি এটা দেখার জন্যই রাতে একটু ঢোকা এখানে আসছিলাম, তো সেই ইবনে সিনা ওইখান থেকে আসলাম। তো আমি সামনের দিকে একটু দেখি, এই জায়গাটাও একই রকম দেখতে আছে, দেখেন, জাস্ট লাইক that, আগে যেমন ছিল, নাথিং হ্যাজ চেঞ্জ। আসলে 5-6 মাস আর কি চেঞ্জ হবে, বাট টোটাল দেশে তো একটা বড় পরিবর্তন আসছে, সেটার সাথে পরিবর্তন আসার কথা। ফুলের দোকান, এটা আগেও দেখছিলাম এসে, ফুলগুলো বেশ সুন্দর লাগতেছে দেখতে, একেবারে টকটকা লাল গোলাপ, অসাধারণ। এছাড়াও এগুলো মনে হয় জাফরানি গোলাপ, আর তার পাশে আছে সাদা গোলাপ, ওই পাশেও আছে লাল গোলাপ। মানে অ্যাকচুয়ালি সব রকমের গোলাপ আছে এখানে। এখানকার কুকুর, সবচেয়ে বড় ব্যাপার যেটা আমাদের দেশে এখন একটা বড় সমস্যা, কোনো জায়গায় গেলে জায়গাটাকে সিকিওর মনে হয় না। আসলে ক্রাউড গুলাই এরকম, আপনার কাছে ইনসিকিওর মনে হবে ক্রাউডের মাঝে নিজেকে। এর কারণ হচ্ছে যে আমি বলবো না যে সব ক্রাউডই একই রকম, কিছু ক্রাউড আছে যাদেরকে দেখলে আপনার কাছে মনে হবে যে পরিবেশটা ইনসিকিওর করার জন্য তারা যথেষ্ট। এই ধানমন্ডি লেক আজ থেকে বেশ অনেক বছর আগে বেশ সুন্দর ছিল, আমি যতটুকু মনে করতে পারি সেই পরিবেশটা অসাধারণ ছিল, সেটা আর নাই এখন।
যাক, আর বেশি দূর কোথাও যাব না, বের হয়ে যাব এখান থেকে। ওই যে দেখেন চাঁদ, গাছের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে, সুন্দর একটা চাঁদ দেখা যাচ্ছে এখানে।
আমি দাঁড়ায় আছি ওই ভুট্টা মামার এখানে, উনি ভুট্টা পোড়াচ্ছেন, আর এখন তারা ওয়েট করতেছে উনি ভুট্টাটা কখন দিবেন।
মামার এখান থেকে ভুট্টা কিনতেছি, উনি এখানে ভুট্টা এইভাবে পোড়ায় তারপরে বিক্রি করেন। সম্ভবত মশলা লাগায় দেন উপরে, গোলমরিচ, লবণ ইত্যাদি ইত্যাদি। এবং ওনার যে ব্রাশ দিয়ে পেস্ট করতেছে আর কি এগুলা।
40।
আচ্ছা ঠিক আছে, ঘুরে দেন।
ভুট্টাগুলোকে ফার্স্ট উনি ছিলে ফেলেন এইভাবে, খোসাগুলো ফেলে দেন ফার্স্টে, এবং তারপরে একটা লোহার রড দিয়ে ওটা গেঁথে ফেলেন। দেন প্রবলেম ওনার এই যে কোল আছে, কয়লা, এটার মধ্যে এই যে কয়লা ঢালা হয়েছে আরো, কয়লাকে পাম্প করা হচ্ছে। এই যে দেখেন,
মামা একটু দাঁড়াও, ওনাদেরকে দুটা দিই।
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন কয়লা গনগনা হয়ে গেছে। উনি এখন ওনার লবণ ঝাল এগুলা ছেটাচ্ছেন এগুলোর উপরে।
মামা, লোক নাই তো। মামা 40 না? এই পাশেরটা 40 মামা।
এখন ব্যাক করে বাসার দিকে যাচ্ছি লেক থেকে, আর আছি একটা সেই অটোতে। আর দেখতেই পাচ্ছেন অটো রাইডটা কেমন, অনেকটা বাউন্সি একটা রাইড। আমি যে অটোটা এবার উঠছি এটার আবার ছাদ আছে, দেখেন কি সুন্দর একটা ছাদ দেয়া। অনেকটা মনে হচ্ছে ওই যে আপনার চ্যারিয়টে উঠে যে ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়ির মতো একটা অবস্থা। আর এই যে দেখেন, এই যে বাম্প ভাঙাচোরা, দেখছেন তো? তা এটা তো আসলে বাম্প না, এটা হচ্ছে রাস্তা কেটে রাখছে আর কি। এখানে আপনি ঝাঁকি খাবেন বা এসে ধুম করে বাড়ি খাবেন। রাস্তাঘাটের এই অবস্থাগুলো চেঞ্জ হওয়া দরকার। মানে আসলে একটা সভ্য শহর কিন্তু সেই জাতিকে রিপ্রেজেন্ট করে, রাস্তাঘাটও একটা জাতিকে রিপ্রেজেন্ট করে, দেশকে রিপ্রেজেন্ট করে। তো এই অবস্থা কাম্য না মোটেই। রাস্তার জন্য অনেক দুর্ঘটনা হয়, রাস্তা ভাঙাচোরা দেখতেই পাচ্ছেন যে কিরকম ঝাঁকি খেতে হচ্ছে। বাইকে এগুলো বুঝি না সাধারণত, কারণ সাসপেনশন অনেক ভালো, মনো সাসপেনশন থাকে, মনো সাসপেনশনে ছোটখাটো ঝাঁকি বোঝা যায় না, কিন্তু এখন মোটামুটি বুঝতে পারছি কি অবস্থা।
এই যে দেখেন, এই যে একটা বাম্প বা স্পিড ব্রেকার যেটাই বলেন না কেন, এটাতে তাও চিহ্ন দেয়া ছিল সাদা রঙের, বাট নিয়ম কিন্তু আপনার এখানে রিফ্লেকটিভ কালার দিয়ে দিতে হবে, যে দূর থেকে যাতে হেডলাইটের আলো পড়লে বোঝা যায় যে ওখানে একটা বাম্প আছে, বা বাংলাদেশে আমরা যেটাকে বলি স্পিড ব্রেকার, স্পিড ব্রেকার আছে। আচ্ছা, এই হচ্ছে অবস্থা ধানমন্ডিতে ঢোকার, লালমাটিয়ার দিকে ঢোকার যে এটা এন্ট্রেন্সটা, সেটার অবস্থা। মানে এই জায়গাটা আসলে ডান দিক দিয়ে যান ভাই, এই জায়গাটা আসলে একটা আড্ডার স্পট বা প্রেম কাননে পরিণত হয়েছে। মানে খুব সুন্দর একটা, মানে এটা আসলে আমি কাইন্ড অফ স্যাটায়ার করে বলছি, একটা ডেটিং স্পটে পরিণত হয়েছে জায়গাটা। বাই যান। মোটর বাইক আর এখানে পার্থক্যটা সোজা যান, সোজা ভাই। বুঝতে হবে যে ওইখানে শুধু চেন মাউন্টে ক্যামেরা থাকে, আর কোনো সমস্যা হয় না রেকর্ড করতে। এখানে আমি ক্যামেরা বের করে ধরতে হইতেছে আমার। এখানেও কিন্তু দেখেন দোকানপাট হয়ে গেছে। শেক অনেক বেশি হচ্ছে, I think বাসায় গিয়ে দেখা হচ্ছে।